বাপরে বাপ, এর জন্য মোর সুখ শান্তি কিচ্ছু নাই। এই যে কুটি কুটি বেড়াইছে, আর মুই ময়দানে পা ডাঙ্গা উকটি একড়ে কলা বাড়ি তবে শক্তি উকটি আনু। এই যে কুটি মরবি আর গেছে, কোনো খোঁজ খবরে নাই। বাপরে বাপ, ওরে মা, ওই ওই তুই এটি আসিয়া বসি আছিস, আমি একড়ে দুনিয়া উল্টি একড়ে উকটি বেড়ে আনু রে আল্লাহ। এই কেমন বাড়ি করতে আরো আসি বসি আছে, এই দেখিস কেমন ঠ্যাং ঢুলাইছে। ওরে মা, এর জন্য মোর সুখ শান্তি কিছু নাই। বাপরে বাপ, এই নাউয়ার জন্য এক টাকা হাঁকাও কোন টাকা কোটি নিলে নিয়ে দিয়ে হাঁকাও পনেরো হাজার টাকা আকালের দিন অলপ কষ্ট করা টাকা আমার। আজ আমার এই অভাবের তাড়না ইয়ে করো মুই আজ কিন্তু মুই মাইসের বাড়ি কামল যাং গামলা ধরিয়া। হ্যাঁ দেখ তো আও করেছে, এই দেখেন,
এই তোর কি হল?
এই দেখিস, আরে
অন্তকারে করেছিস তুই?
এটা আসিয়াতে বসি আছিস, মন্ডের খান খাবু না, মন্ডের খান আন্দি শুনতে খাবু না। হ্যাঁ
মোর ভোগ খিদা নাই, তুই আনদিছিস তুই খা। মুই এখন গভীর টেনশনে আছুং, মন মেজাজ কিন্তু খারাপ আছে। এই এই স্যাদের বেদের আলাপ ধরবো না, আর এই বেশি কথা কবু না। এখন তুই যা আনদিছিস খাইনে যা, মুই এখানে বসি আছুং, মুই টেনশন করছুং, যা চলি যা। কি মন মেজাজ খুব খারাপ আছে। আছে এক ফজলু বেটা খেলা আসিয়া মরিল, হ্যাঁ, আর বাবার ঘরত ধরি আসিয়া বিচার বসাল, পাশে টাকা পনেরো হাজার নিয়ে গেল। এই ফির তুই আসিয়া আন্তন করেছিস, মন মেজাজ কিন্তু খারাপ আছে, চলি যা এখান থেকে, চলি যা এখান থেকে, চলি যা এখান থেকে। হুম, চলি যা।
তুই মাইসের দোষ দেস, তুই তুই দুনিয়ার আকান বাকান কুবুদ্ধি তুই আটা খত বসিয়ে আর মাইসের না দোষ দিছিস তুই। হয় তোর জন্য তুই তোর বুদ্ধির দোষে কপালে কর্ম দোষে এই টাকা পনেরো হাজার আমার গেল, এমনি গেছে, আর মাইসুক দোষিস। হয়
ভালো নাই রে, মনটা মোর ভালো নাই,
তোর মন ভালো থাকবিও না, তুই মনে করছিস কি তোর মন ভালো থাকবে না।
মন মোর ভালো নাই। হ্যাঁ,
ওই ওই তুই নিজে কত কদিন থেকে তুই বসি আছিস, এই এক লাখ টাকা পয়সা গেলে একদম করিয়া গেল, এখন কি করবো না করবো। এক বাজে কাল ফির মাসিক কিস্তি আইসেছে, এই মোরে মাথা কাটা করে করে।
কিস্তি শুন, এই মন মেজাজ কিন্তু ভালো নাই।
হ্যাঁ
এইরকম দিনের টাকাও পনেরো হাজার বাকি দিলাম, টাকাও পনেরো হাজার বাকি দিল, টাকাও পনেরো হাজার বাকি দিল রে। মোর খালি ঘুম ধরে না, গাও পাং খালি ছটপটাইছে ছটপটাইছে ছটপটাইছে। টাকার চিন্তায় ফির তোর আর এক যন্ত্রণা রে জলে খাও, অন্তর করিস না রে জলে খাতে চলে যা, চলে যা, চলে যা।
এই দেখিস।
চল্লিশ যা, চল্লিশ যা। আজ বাজে কাল যে কিস্তি এসেছে, মাসিক কিস্তি, আজ কয় তারিখ মনে আছে? এই এখন ওই পনেরো হাজার টাকা তুই শুকোতে মরিছিস। হ্যাঁ, এখন ফিরতে মাসিক কিস্তি আইসেছে, তার চিন্তা করবো না। হ্যাঁ, এখন মানুষ মেলা মানুষ মেলাটে যায়, এতে টুকটাক কাম করা যায়। আরে মারুফুল, মারুফুলের বাপটা সেদিনকে মোক কয়েছে, ভাই কাম করে না তোমার ইয়ে কাশেম? তারপরে করে তো, তারপরে কেন আব্বা কাম করিনি ম্যান? কইছে না মানুষ নাগিলে, তার মানে কই মেলা আমার মরা টাকালা। তো এই যে এতি আসিয়া বসি আছে, আটালসি ঠ্যাং জকাইছে, আইছে ঠ্যাং জকাইছে। ভাই।